আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনাদের আজকে আমি দক্ষিণ কোরিয়ার বিষয়ে কিছু নিউজ দেব। আমি আগের ভিডিওতে বলছিলাম যে আপনাদের দক্ষিণ কোরিয়া বিষয়ে কিছু নিউজ দেব। সেই দক্ষিণ কোরিয়া নিয়ে আপনাদের সামনে আজকে কিছু কথা বলবো। আপনারা যারা দক্ষিণ কোরিয়ায় যেতে ইচ্ছুক বা যারা অনেকবার ট্রাই করছেন তাদের নিয়ে আমি কথা বলবো। আগে কথা বলবো যারা নতুন চিন্তা ভাবনা করতেছেন যে আপনারা দক্ষিণ কোরিয়ায় যাবেন, তাদের বিষয়ে আমি কিছু কথা বলবো। দক্ষিণ কোরিয়ায় যেতে হলে আপনার প্রথম করণীয় কি? দক্ষিণ কোরিয়ায় যেতে হলে আপনার প্রথমত সর্বনিম্ন এসএসসি পাস থাকতে হবে এবং আপনার ভাষা পারদর্শী হতে হবে, অর্থাৎ আপনার ভাষা শিখতে হবে। আপনি এসএসসি পাস, আপনার এসএসসি পাস তো থাকতেই হবে, সাথে আপনার পাসপোর্ট থাকতে হবে এবং আপনার ভাষা পারদর্শী হতে হবে। এই তিনটা জিনিস থাকলে আপনি অবশ্যই দক্ষিণ কোরিয়া যেতে পারবেন। যারা নতুন এসএসসি পাস করছেন তারা অবশ্যই পাসপোর্ট করে ফেলান। যারা পাসপোর্ট করেন নাই, সামনে আপনাদের জন্য সুখবর আছে। সামনে আপনাদের দক্ষিণ কোরিয়ার জন্য আবেদনের জন্য সরকার ঘোষণা দিতে পারে। আমি এখনও শিওর না, তবে সামনে হয়তো দিবে। দিলে অবশ্যই আপনারা জানবেন, আপনাদেরকে জানাবো। আর যারা নতুন তাদেরকে আমি বলি, আপনার এসএসসি পাশের সার্টিফিকেট আছে, ব্যাস আপনি কমপ্লিট। আপনার পাসপোর্ট আছে, আপনি কমপ্লিট। আর সব থেকে বড় বিষয় হচ্ছে আপনার যদি ভাষা শিখা থাকে তাহলে তো আপনি একবারেই কমপ্লিট। আর যদি ভাষা না শিখা থাকে তাহলে কোনো ভাষা শিক্ষা কোর্স সেন্টারে আপনারা ভর্তি হন, সেখানে ভর্তি হয়ে ভাষা শিখেন। এই ভাষা শিখতে হয়তো তিন মাস বা ছয় মাস লাগতে পারে। ভাষা শেখার পরে আপনার কাজ হচ্ছে, যার যখন লটারি ছাড়বে তখন লটারিতে আবেদন করবেন। আবেদনে যদি আপনার লটারিতে নাম ওঠে, তারপরের কাজ হচ্ছে আপনি আপনাকে ধাপে ধাপে জানিয়ে দেবে আপনার যার যেখানে লটারি নাম উঠবে, আপনাকে এস এম এস এর মাধ্যমেও জানাইতে পারে বা কোনো অনলাইনের মাধ্যমে জানাইতে পারে।
আর ভাষা শেখার পরেই আপনার আবেদন করতে হবে। ভাষা না শিখে আপনি আবেদন করতে পারবেন না। আপনি যতই চিন্তা করেন যে আপনি ভাষা জানেন না, আপনার এসএসসি পাস আছে, পাসপোর্ট আছে, আপনার দ্বারা সম্ভব হবে না, আপনি আবেদন করতে পারবেন না। আবেদন করলে আপনার জন্য সেটা পারফেক্ট হবে না। কারণ যখন আপনাকে আবেদন করার পরে আপনার লটারিতে নাম আসবে, আপনার তিনটা পরীক্ষা দিতে হবে। একটা হচ্ছে কম্পিউটার পরীক্ষা, একটা হচ্ছে হলো তোমার আপনার ফিজিক্যালি পরীক্ষা, আপনার শারীরিক সুস্থতার জন্য, যেমন আপনার শারীরিক গঠন সুস্থতা ঠিক আছে কিনা। আর একটা হচ্ছে হলো আপনার ভাষার উপরে পরীক্ষা নেবে। এই তিনটা পরীক্ষা আপনাদের নেবে। এই পরীক্ষায় যদি আপনারা টেকেন অবশ্যই আপনার আপনি দক্ষিণ কোরিয়া যাইতে পারবেন এবং সেখানে লটারি পাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি আপনাদের জন্য, আমি গতকালকে একটা নিউজ পাইলাম যে সামনে হয়তো এই ডিসেম্বরের আগ দিয়ে হয়তো সরকার আর একটা ঘোষণা দিতে পারে, আবেদনের ডেট দিতে পারে, এরকম একটা নিউজ আমার কাছে আসছে। এখনও আমি শিওর না, তো যখন আমি শিওর হব তখন আপনাদের অবশ্যই আমি জানাবো। তো দক্ষিণ কোরিয়ায় যারা যাইতে ইচ্ছুক অবশ্যই তারা আমার এই ভিডিওগুলো অবশ্যই শেয়ার দিবেন এবং লাইক কমেন্ট করে যাবেন, জানাবেন আমার কথাগুলো আপনাদের যদি ভালো লাগে। ভাই, আমি আমার এই চ্যানেল চালাই, আমার কোনো উপকার নাই, আমি কোনো টাকা পয়সা ইনকাম করি না, কিন্তু আপনাদের আমার কথা দিয়ে যদি আপনাদের উপকার করতে পারি তাহলে তো আমার কোনো ক্ষতি নাই। আমি যখন যে নিউজ আসবে অবশ্যই আপনাদেরকে আমি জানাবো। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। ধন্যবাদ।